পৃথক দাবিতে রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন, দায়িত্বশীল কর্মকর্তা নিয়োগে বিতর্ক ও তাদের বিরুদ্ধে ওঠা নানা অভিযোগ সহ বিভিন্ন কারণে দেশের জনপ্রশাসনে নজিরবিহীন বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে। অধিকাংশ ক্ষেত্রে বিশৃঙ্খলার বিপরীতে ব্যবস্থা নিতে প্রশাসনিক দুর্বলতা ও রাষ্ট্রের নমনীয় নীতির বহিঃপ্রকাশ ফুটে উঠেছে। ফলে এর প্রভাব আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে চাকরি বিধি লঙ্ঘন করে রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন দাবিতে আন্দোলন করে আসছেন। দাবি আদায়ের ক্ষেত্রে তাদের চাকরির বিধির অনুসরণ করতে দেখা যাচ্ছে না। চাকরিবিধি লঙ্ঘন করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের বিষয়ে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ বণিক বার্তাকে বলেন, এসব বিষয়ে আপাতত মনোযোগ দিতে চাইছি না, কোনো কথাও বলতে চাইছি না। তফসিল ঘোষণার আগের দিন দশ ডিসেম্বর বিশ শতাংশ সচিবালয় ভাতার দাবিতে বিভিন্ন মন্ত্রণালয়ের নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়ে বিক্ষোভ মিছিল করেন। পুরো সচিবালয় প্রদক্ষিণের পর তারা অর্থ বিভাগের নিচে জড়ো হন এবং পরবর্তী সময়ে অর্থ উপদেষ্টার কক্ষের সামনে অবস্থান নেন। অর্থ বিভাগের একাধিক কর্মকর্তা জানান, সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতারা তাৎক্ষণিক প্রজ্ঞাপন জারির জন্য চাপ দিচ্ছিলেন। উপদেষ্টা তাদের বুঝিয়ে বলেছিলেন যে প্রক্রিয়াটি সম্পন্ন করতে সময় লাগবে, কিন্তু তারা তা মানছিলেন না। এক পর্যায়ে পুলিশ এসে উপদেষ্টাকে নিরাপদে বাসায় ফেরার সুযোগ করে দেয় এবং আলোচনাও ভেঙে যায়। পরদিন এগারো ডিসেম্বর বেলা তিনটার পর সচিবালয়ের অর্থ মন্ত্রণালয় এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাঝামাঝি বাদামতলা এলাকায় কর্মচারীরা জড়ো হতে থাকেন। সবশেষে ঘটনায় গ্রেফতার চোদ্দ জনকে শুক্রবার পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। শুধু সচিবালয় নয়, বৃহস্পতিবার নবম পে স্কেল ও সচিবালয় ভাতা বাস্তবায়নের দাবিতে রাজধানীর শেরেবাংলা নগরের পরিকল্পনা কমিশনের প্রধান ফটকের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। প্রায় এক ঘণ্টা স্থায়ী কর্মসূচিতে ইআরডির শতাধিক কর্মকর্তা কর্মচারী অংশ নেন। এদিকে আন্দোলন করলে সরকারি কর্মচারীদের বাধ্যতামূলক অবসরের বিধান রেখে চলতি বছরের তেইশ জুলাই নতুন অধ্যাদেশ জারি করে অন্তর্বর্তী সরকার। সংশোধিত ওই অধ্যাদেশের নাম রাখা হয় সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। এটি সরকারি চাকরির আইন দুই হাজার আঠারো এর দ্বিতীয় সংশোধন হিসেবে জারি করা হয়। অধ্যাদেশে বলা হয়, সরকারি কর্মচারীরা যদি নিজেরা একত্র হয়ে কর্মবিরতিতে যান বা অন্য কর্মচারীকে দায়িত্ব পালনে বাধা দেন, তাহলে সেটি সরকারি কাজে বিঘ্ন সৃষ্টি ও অসদাচরণ হিসেবে বিবেচিত হবে। এ ধরনের আচরণের জন্য সংশ্লিষ্ট কর্মচারীকে বাধ্যতামূলক অবসর, নিম্নপদে অবনমিতকরণ বা চাকরি থেকে বরখাস্ত করার বিধান রাখা হয়েছে। অন্তর্বর্তী সরকারের আমলে কর্মকর্তা কর্মচারীরা বাড়তি সুবিধা আদায়ের চেষ্টা করছেন বলে মনে করেন সাবেক সচিব ও Bangladesh লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের সাবেক rector A K M Abdul Awal Majumdar. বণিক বার্তাকে তিনি বলেন, সর্বত্র এখন অনেকে ভাবে একটু সুযোগ সুবিধা আদায় করা যায় কিনা। বর্তমান সরকারের অগ্রাধিকার তো এসব নয়, তারা সাময়িকভাবে দায়িত্বে আছে। তাদের অগ্রাধিকার হচ্ছে সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। রাজনৈতিক সরকার যখন আসবে তখন তাদের কাছে দাবি দাওয়া তোলা বেশি যুক্তিসঙ্গত হবে।
আগে রাজনৈতিক সরকারের মতো তারা কঠোরভাবে এসব আন্দোলন মোকাবেলা করতে চায় না, কিছুটা সহনশীল থেকে বিষয়গুলো সামলাচ্ছে। কথা স্বাধীনতাকে তারা জায়গা দিয়েছে, কেউ যদি এটাকে দুর্বলতা মনে করে সেটা ঠিক নয়। সরকারের অগ্রাধিকার যেহেতু অন্যত্র, এজন্যই তারা বাড়তি কঠোরতা দেখাচ্ছে না। আমার কাছে সরকারের এ অবস্থান যুক্তিযুক্ত মনে হয়। অন্যদিকে গত বছরের দশ নভেম্বর নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ পান সাবেক আমলা মোহাম্মদ ইউসুফ। চলতি বছরের তেইশ অক্টোবর ওই পদ থেকে তাকে সরিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়। এখনও তিনি দপ্তরবিহীন সচিব হিসেবে কর্মরত রয়েছেন। গত তিন আগস্ট পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সংযুক্ত অতিরিক্ত সচিব এস এম শাকিল আখতারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নতুন সচিব নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। তবে তিনি সেখানে যোগ দিতে পারেননি বলে অভিযোগ রয়েছে। পরবর্তী সময় তাকে পরিকল্পনা বিভাগের সচিব হিসেবে দায়িত্ব দেয়া হয়। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তীব্র মনোবল সংকটে পড়ে দেশের পুলিশ প্রশাসন। সংকট নিরসনে শীর্ষ পদে রদবদল সহ নানা পদক্ষেপেও পুলিশের মনোবল ফিরতে দেখা যাচ্ছে না। এ সংকটের প্রভাব পড়েছে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে। একই সময় আলোচিত পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের প্রতিবেদনে পুলিশের বর্তমান মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমের নাম উঠে এসেছে। এ ঘটনায় তার অপসারণ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পুলিশ হেডকোয়ার্টার সহ রাজধানীর বিভিন্ন পয়েন্টে আন্দোলন হতে দেখা যাচ্ছে। সার্বিক বিষয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞ ফিরোজ মিয়া বণিক বার্তাকে বলেন, যেহেতু এখন তফসিল ঘোষণা হয়ে গেছে এবং নির্বাচন সামনে, এ অবস্থায় সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া, আন্দোলন এটা তো মোটেই কাঙ্ক্ষিত নয়। তারা চাইলে নির্বাচিত সরকার আসার পর নিয়মতান্ত্রিকভাবে তাদের দাবি উত্থাপন করতে পারতেন। এভাবে জনদুর্ভোগ সৃষ্টি করা কোনোভাবেই কাম্য নয়। এসব ক্ষেত্রে সরকারের বা কর্তৃপক্ষের আরও কঠোর হওয়া উচিত, যাতে কেউ জনদুর্ভোগ সৃষ্টি করতে না পারে।